চতুর্থ নয়, পঞ্চম নয়, পুরা মাদ্রাসার ছাত্রছাত্রীদের রুল কি, তাদের আজকের কর্মের ফল হিসেবে তাদের রোল গুলো আপপিস হয়ে গেছে। যাক, আপনাদের কাছে আরজ থাকবে, আপনারা সন্তান এখানে ভর্তি করাবেন, যারা আপনাদের আশেপাশে আছে তাদেরকে ভর্তি করাবেন, ভর্তি করাবেন না? আলহামদুলিল্লাহ, দেখেছেন তো কিভাবে তারা ডানে বামে নামাজ পড়িয়েছে, কিভাবে দুই রাকাত নামাজ পড়িয়েছে। ইনশাআল্লাহ আপনার সন্তান মসজিদে ঘুমায় নামাজ পড়াতে পারবেন। আপনার সন্তানের এখান থেকে শিক্ষা জীবন শুরু হওয়ার পর আপনার সন্তান যখন একটা আলেম হবে, আপনার সন্তান উচ্চ লেভেলে চলে যাবে, আপনার সন্তানের পিছনে হাজার হাজার মানুষ ঘুরবে। ইনশাআল্লাহ আমরা আমাদের সন্তানগুলোকে এলেম থেকে বঞ্চিত করবো না, এলেম থেকে আমরা বঞ্চিত করবো না। এলেমের দিকে নিয়ে আসবেন, কোরআনের দিকে নিয়ে আসবেন, হাদিসের দিকে নিয়ে আসবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দিকে নিয়ে আসবেন। একমাত্র আপনার সন্তানকে সৎ পথে নিতে পারে কোরআন, একমাত্র আপনার সন্তানকে সৎ পথে নিতে পারে আল্লাহ তাআলার দ্বীন ইসলাম। এই দিনের রাস্তা থাকবেন। কেবল আপনার ছেলেদের ব্যাপারে না, মেয়েদের ব্যাপারে। আপনারা চিন্তা করবেন যে কদিন পরে মেয়েদেরকে বিয়ে শাদী দিয়ে দেবো, এটা হচ্ছে বোকামি। বিয়ে শাদী দিয়ে দেন, কিন্তু তার ভিতর থেকে আগে এলেম শিক্ষা দিয়ে দেন। এলেম শিক্ষা দেওয়ার পর আপনার সন্তান আপনাকে সম্মান করবে, বৃদ্ধাশ্রমে রেখে দেবে না। আপনার সন্তান আপনাকে খানা থেকে বঞ্চিত করে দিবে না। আপনার সন্তান আপনাকে সুনজর তাকাবে, কোন দৃষ্টিতে কোন নজরে তাকাবে না। ছোট ছোট বাচ্চাগুলো আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ কালিমা তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, বিভিন্ন মাসলা মাসাইল, ওযু করার তরিকাগুলো এগুলো বলে ছোট ছোট বাচ্চারা। এগুলো কি আমরা নিজেরা আগে জানি না, একমাত্র নুরানি আবিষ্কার হওয়ার পর আমরা কি এগুলো আমরা নুরানি আবিষ্কার হওয়ার পর আমরা জেনেছি। আমাদের সময় এগুলো নুরানি ছিল না। আলহামদুলিল্লাহ আমরা নুরানি প্রশিক্ষণ দেওয়ার পর যারা এখানে টিচার আছে সবাই নুরানি প্রফেশনে, নুরানি শিক্ষক, নুরানি প্রশিক্ষণ দেওয়ার পর আপনাদের সন্তানদেরকে শিক্ষাদান করে। দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারা, ছোট্ট একটা ছেলে যে আপনার সন্তান মাদ্রাসা দিলে কি লাভ হয়? এই সন্তানটা, এই ছেলেটা আপনাদের মাঝে অজুতে 7টা ফরজ বলবে। আমরা সবাই অজু করি, কিন্তু অজুর ফরজ গুলা কি কি আমরা জানি না। আমরা গোসল করি, গোসলের নিয়ম কানুন গুলা আমরা জানি না। আমরা নামাজ আদায় করি, কোন কোন জিনিসের মাধ্যমে আমাদের নামাজগুলো ভঙ্গ হয়ে যায় আমরা জানি না।
আসসালামু আলাইকুম। অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, বড় হাতের কনিষ্ঠ ধোয়া, মাথা বাজার দোনো পায়ে টাকনু সহ ধোয়া। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ওযু তো 7টা ফরজ বলছে। আমরা শুধু ওযুই করি, কোনগুলা ফরজ, কোনগুলা সুন্নাত, কোনগুলা মুস্তাহাব আমরা জানি না। আপনার সন্তান থেকে আপনি শিখে নেবেন, আপনার সন্তান থেকে আপনি শুনবেন যে বাবা ওযুর ফরজগুলা কি কি, গোসলের ফরজগুলা কি কি, ওযুর সুন্নাত গুলা কি কি, এগুলো আপনারা কি আপনার সন্তানদের থেকে শিখবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম, সম্মানিত প্রধান শিক্ষক হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ আরিফুর রহমান হাফিজি সাহেব। এই মুহূর্তে আমাদের সামনে অত্র মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক আলোচনা নিয়ে আসছেন। আমরা সবাই চুপ করি।
আমরা কথা না বলি, আমাদের শিক্ষার্থী যারা আছেন মুখে একদম তালা দেন, অল্প কিছুক্ষণ মূল কথাগুলো বলেই আমরা অনুষ্ঠান শেষ করে দেব। অভিভাবকরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে 2025 সাল সম্পূর্ণ করে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষা সমাপ্তি করে আজকে একটি বছরের রেজাল্টকে সামনে রেখে পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা একত্রিত হতে পেরেছি মাদ্রাসা প্রাঙ্গণে। তাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, মাগফিরাত কামনা করছি সমস্ত শহীদগণের প্রতি, পাশাপাশি মাগফিরাত কামনা করছি অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী আমাদের মধ্যে যাদের পিতামাতা কবরবাসী হয়ে গেছে, এ মাদ্রাসার খাতিরে আল্লাহ যেন আমাদের মরহুম পিতামাতার দুনিয়ার সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জান্নাতি বান্দাবান্দি হিসাবে কবুল করে নেয়। সবাই বলি আমিন। সম্মানিত অভিভাবক মণ্ডলী, রেজাল্ট নিয়ে আমি কিছু কথা বলবো। রেজাল্ট বার্ষিক পরীক্ষায় আমাদের শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরীক্ষায় অংশগ্রহণ করছে 210 জন শিক্ষার্থী। অনেকে এখনো কথা বলতেছেন। 210 জন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন।
আমরা রেজাল্ট শিট অনুযায়ী দেখেছি 100-র মধ্যে পাশের হার হচ্ছে 93%। 93% হচ্ছে পাশের হার। তার মধ্যে থেকে 210 জন শিক্ষার্থীর মধ্যে A+ পাইছে 52 জন, A+ পাইছে 52 জন। 210 জন শিক্ষার্থীর মধ্যে টোটালি ফেল করছে 30 জন। অর্থাৎ ওনারা পাশ করতে পারি নাই। কেউ কেউ এক বিষয়, কেউ কেউ দুই বিষয়, আবার তিন বিষয়ও আছে রেজাল্ট খারাপ করছে। এক বিষয় খারাপ করলে তিনিও ফেল, যিনি 5 বিষয় খারাপ করছে তিনিও ফেল। এইভাবে 210 জনের মধ্যে 30 জন রেজাল্ট ভালো করে নাই, খারাপ করছে। তো যারা এক বিষয়ে খারাপ করছে, আমরা অতীতে বলেছিলাম তাদেরকে আমরা উপরের ক্লাসে তুলব কিনা এই ব্যাপারে বিবেচনা করব। আর দুই বিষয়ের উপরে যারা রেজাল্ট খারাপ করছে তাদেরকে আমরা উপরের ক্লাসে টোটালি তুলব না। এর কারণ হচ্ছে আপনারা অভিভাবক আমাদেরকে ভর্তি করানোর সময় অত্যন্ত চাপ প্রয়োগ করেন যে যদি ভর্তি না করাই উপরে ক্লাসে বাচ্চা নিয়ে যাবেন, এরকম হুমকি দেন অথবা বিভিন্ন রকম কথাবার্তা বলেন। আমরা অনেক সময় বাধ্য হয়ে দুর্বল ছাত্রটাকে আমরা উপরে ক্লাসে উঠাই। দেখা যেতেছে দুর্বল ছাত্রটাকে উপরে ক্লাসে উঠাইয়া আমরা 7 জন টিচারের বিপদ, মাদ্রাসারও বিপদ। এই দুর্বল ছাত্ররা আপনার অভিযোগ পাইয়া আপনার চাপাচাপির কারণে আমি দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয়, তৃতীয় থেকে ফোরে তুললাম, সে তো দুর্বল, তাকে যদি একটা পড়া জিজ্ঞেস করানো হয় সে পারে না, তার জন্য আমরা বদনাম হয় আমাদের। এই জন্য দুই বিষয়ের উপরে যারা রেজাল্ট খারাপ করছেন, আপনার বাচ্চাকে যদি আপনি ভালো করতে চান, আমরা অতীতে এমন অনেক দেখছি খারাপ ছাত্র, শিক্ষকরা আমাকে পরামর্শ দিচ্ছে হুজুর আরেক বছর রেখে দেন, আমরা অভিভাবকের সাথে কথা বলে রেখে দিচ্ছি, অটোমেটিক ভালো হয়ে গেছে, অটোমেটিক সে ভালো হয়ে গেছে। আর আপনারা অভিভাবকের চিন্তাধারা, তার বয়স হয়ে গেছে, তার তাড়াতাড়ি বিয়ে দেওয়া লাগবো, দ্রুত তার উপরে ক্লাসে উঠাইতে হইব, এই চিন্তাধারা থেকে বাদ দেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 365 দিনে এক বছর হয়তো, এক বছরের মধ্যে দুই ঈদের ছুটি, শুক্রবার শনিবারের ছুটি, আনুষঙ্গিক সব ছুটি মিলাইয়া ক্লাস বন্ধ থাকে 2 মাস, অর্থাৎ 60 দিন। 60 দিন ক্লাস হয় না, সরকারি বন্ধ এবং ঈদের ছুটি অন্যান্য ছুটি মিলাইয়া। তাহলে 2 মাস যদি ক্লাস না হয়, প্রতিষ্ঠান খোলা থাকে 10 মাস।
এই 10 মাস আমাদের খোলার দিন আর প্রাইমারি স্কুলে খোলার দিন আপনি গণনা করে দেখবেন, হেরার 12 মাসের মধ্যে 6 মাস বন্ধ থাকে, 6 মাস খোলা থাকে বিভিন্ন কারণে। রমজান মাসের এক সপ্তাহ আগে থেকে বন্ধ, ঈদের এক সপ্তাহ পরে খোলা, অর্থাৎ একটানা 1 মাস 20 দিন বন্ধ থাকে। তো খোলা পাইলে বই টই বুইল্লা সিরা মিরে এগুলো আগুনে জ্বালাইয়া মালাইয়া নতুন করে আবার বই কিনে। তো আমাদের শিক্ষক যারা আছে তারাও প্রায় সময় আমার অভিযোগ করে যে আমি একটু ছাড় দিই না, ছুটি দিই না। আমি সরকারি ছুটি বাদ দিয়া ঐচ্ছিক ছুটিগুলো আমি দিই না। আমি চাই মাদ্রাসা খোলা থাকুক। খোলা পাইলে অনেক সময় আমার ঘুষ দেয়, দোকান থেকে এনে স্পিরিট খাওয়া, টাইগার খাওয়া, আমি বন্ধ দিতাম। জিজ্ঞেস করেন, ফাইভের খোলা পাইলে জিজ্ঞেস করেন। অর্থাৎ আমি পারতে প্রতিষ্ঠান বন্ধ দিতে চাই না, অর্থাৎ খোলা রাখতে চাই। প্রতিষ্ঠান যদি খোলা থাকলে আমার যে বেতন দিব, বন্ধ থাকলে আমার সেম বেতন দিব। কিন্তু আমি চাই প্রতিষ্ঠান খোলা থাকুক। খোলা থাকলে শিক্ষার্থীর লাভ, আমাদের লাভ নাই, শিক্ষার্থীর লাভ। তো সর্বপ্রথম রেজাল্ট নিয়ে যে কথাটা বলবো, আমরা দেখেছি, এই কথা বললেন না, আমি আমার কথা বলতেছি। আমার দুইটা ছেলে এই প্রতিষ্ঠানে পড়ে, যেটা দ্বিতীয় শ্রেণীতে পড়ে রোল নাম্বার 1 থেকে 3 গেছে, আর যেটা 5-এ পড়ে এইটাও 3-এ গেছে। আমার কোনো আফসোস নাই। আমার দ্বিতীয় শ্রেণীতে যে ছেলেটা পড়ে, যে দুই বিষয় খারাপ করছে, এই দুই বিষয় ওর আম্মার বিষয়। আমার কথা কি বুঝছেন আপনারা? সাধারণ জ্ঞান এবং বাংলা এই দুই বিষয় নাম্বার কম পাইছে, এই দুটোটা ওর আম্মার সাবজেক্ট। আমি রাতে জিজ্ঞেস করলাম ঘটনাটা কি, কয় আমার কাছে সোয়াইব না, আমার কাছে ছাত্র। ঠিক আছে, অর্থাৎ কোনো মানবতা নাই, ছাত্র ছাত্রই। অর্থাৎ আমার ওয়াইফ যদি একটু স্যাক্রিফাইস করতো তাহলে আমার ছেলেটা একে একে থাকে, কিন্তু এটা হচ্ছে অনিয়ম। এরকম ভাবে আমি একটা দেখাইছি, আপনি যদি মনে করেন আপনার সন্তানরা 1 থেকে 10 কেন গেল, তাহলে আমাদের কাছে এখানে রেজাল্ট শিট আছে, আপনার বাচ্চা কোন নাম্বারে কত পাইছে। আমাদের কাছে আপনার বাচ্চার পরীক্ষার খাতাগুলো আমরা বান্ডেল করে রেখে দিচ্ছি, অন্য অন্য পরীক্ষা তো বাড়ি দিয়ে দিই, বার্ষিক পরীক্ষার মধ্যে তো বাড়ি দেওয়ার সুযোগ নাই, তো আমরা আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। রেজাল্ট দেওয়ার পরে আপনি যদি আপনার বাচ্চা কেন পিছাইলো, কেন নাম্বার কম পাইলো, কেন ফেল হইলো, খাতাগুলো দেখবেন। খাতাগুলো দেখার পর নাম্বার গণনা করার পর আপনি যদি মনে করেন ত্রুটি আছে, ভুল আছে, আমরা যারা 7 জন টিচারের রেজাল্ট তৈরি করছি, আমাদের কি ভুল হতে পারে না? আমাদের ভুল হতে পারে। এরকম দ্বিতীয় সাময়িক পরীক্ষা এরকম অনেক সংশোধন করছি, নাম্বার পিছিয়ে গেছে, আমরা যোগ বিয়োগ করে আবার ঠিকঠাক করে আবার নাম্বার জায়গা নিয়ে দিচ্ছি। আপনি দেখবেন, খাতা দেখবেন, নাম্বার দেখবেন, সব কোনো যদি অভিযোগ থাকে সোজা এসে আমাদের কাছে জানাবেন, আমরা রেজাল্ট শিট পরিবর্তন করে সঠিকটা আমরা বসাই দেবো, তারপরও যাতে বিতর্ক না হয় এটার সুযোগ আছে। যারা এসএসসি পরীক্ষা দেয়, ইন্টার পরীক্ষা দেয়, কোন স্টুডেন্ট ভিতরে কনফিডেন্স আছে যে আমি তো 100 অ্যান্সার দিয়েছি, আমি ফেল গেলাম কেন? এসএসসি বোর্ডের ভিতরে আপিল করার সুযোগ আছে, জানেন এটা আপনারা? অর্থাৎ বোর্ডের ভিতরে আপিল করে যে আমার খাতা নিয়ে আমি চ্যালেঞ্জ করতেছি যে আমি পাস করছি, আপিল করে তার খাতা দেখে ওই বোর্ড কোন ঢাকা মাদ্রাসা শিক্ষা বোর্ড হচ্ছে ঢাকা, ওইখান থেকে খাতা কুমিল্লায় আসে, ওই খাতা দেখে আবার তার পুরো নাম্বার দেওয়া হয়। এটা সুযোগ আছে সব জায়গায়। ঠিক সেম আপনার বাচ্চা যদি আপনার কনফিউজ থাকে যে আমার বাচ্চা খারাপ করার কথা না, তাহলে আপনি খাতা দেখবেন, খাতা দেখে কোথায় ভুল গেলে দেখে আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ অবশ্যই ইনসাফ করব। বে ইনসাফ তো প্রশ্নই আসে না। তারপরে পরীক্ষার সময় সকালবেলা যারা পরীক্ষা দিছে 8:30 থেকে 10:30 পর্যন্ত সময় আমরা 10 মিনিট প্রত্যেকদিন বাড়াই দিছি, অর্থাৎ 10:40 পর্যন্ত পরীক্ষা নিছি। তো এরপরও বাচ্চারা অনেক সময় অনেক বাচ্চা আছে সমাপ্তি করতে পারে নাই, এটার জন্য আমরা দায়ী না, যেহেতু আমরা 10 মিনিট বাড়াইয়ে সময় দিচ্ছি। আমরা এমনও দেখছি পরীক্ষা 8:30টায় বাচ্চা এসে 10 মিনিট পরে, পরীক্ষা হচ্ছে 8:30টায় বাচ্চা এসে 10 মিনিট পরে। তো এটার জন্য কিন্তু আমরা দায়ী না। আর আমরা আবার তো একটু কঠোরতা করছি, টোটালি গেটের ভিতরে আপনাদেরকে ঢুকতে দেই নাই। কিছু কিছু অভিভাবক আছে জানালার দূরে না দাঁড়াইলে হেগুলির ভালো লাগে না, তো এইবার উনি দাঁড়াইতে পারে নাই, আমরাও কষ্ট হয়েছেন, আপনিও কষ্ট পাইছেন, এই জন্য সরি। তো ভবিষ্যতে আমরা এটা চেষ্টা করব যে আমরা যতটুকু শুনছি আমাদের জানুয়ারি থেকে বাউন্ডারি কাজ ধরবে, তো আমরা এদিক দিয়ে গেট বন্ধ করি, আপা ওই দিক দিয়ে আইয়ে। তো এবার আমরা গেট বাউন্ডারি কাজ ধরলে ইনশাল্লাহ ওইটাও বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে প্রতিষ্ঠানের নিয়ম। আপনি একটু কষ্ট করে হেঁটে বিবি বাজার যাবেন, আমি অভিভাবকদেরকে বলতেছি একটু কষ্ট করে হেঁটে বিবি বাজার যাবেন। এখানে কবি নজরুল আছে, আইডিয়াল স্কুল আছে, আপনি দেখবেন ক্লাস চলতেছে, অভিভাবক পাকা রাস্তা দাঁড়িয়ে রয়েছে, বসারও জায়গা নাই, কারণ এটা সিস্টেম। কিন্তু আমরা তো আপনাদেরকে সম্মান করি, চেয়ার দিই বসেন, কিন্তু আমরা এই বছর একটু কঠোরতা করছি, এটা আমরা ভবিষ্যতে রাখবো। অর্থাৎ টোটালি অভিভাবক আমরা ভিতরে দেব না, প্রয়োজনে অফিস রুমের পাশে যে রুমটা আছে এটার মধ্যে একটা এসি লাগাই এখানে চেয়ার দিয়ে দেন, এরপরও ভিতরে জায়গা দেব না। ভিতরে আমাদের টিচারের একটা স্বাধীনতা আছে, আমরা আমাদের মতো করে যাতে ক্লাস করতে পারি। তবে শিশু শ্রেণীর ব্যাপারে আমরা একটু নমনীয়তা করার চেষ্টা করব। তারপরে আসেন যে বিষয়, কিছুক্ষণের মধ্যে রেজাল্ট দেওয়া হবে। রেজাল্টের এই 1 2 3 এই রেজাল্ট গুলো আমরা এখান থেকে দিয়ে দেব, আর অন্যান্য রেজাল্ট কার্ড গুলা শ্রেণী শিক্ষকের কাছ থেকে নিয়ে নেবেন। পঞ্চম শ্রেণীর রেজাল্ট কার্ড নেবেন জসিম হুজুরের কাছ থেকে। চতুর্থ শ্রেণীর রেজাল্ট কার্ড নিয়ে যাবেন আমাদের শিরিন আপার কাছ থেকে। তৃতীয় শ্রেণীর রেজাল্ট কার্ড নিয়ে যাবেন শারমিন ম্যাডামের কাছ থেকে। দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট কার্ড নিয়ে যাবেন মনির হুজুরের কাছ থেকে। প্রথম শ্রেণীর রেজাল্ট কার্ড নিয়ে যাবেন হাকিম হুজুরের কাছ থেকে। শিশু শ্রেণীর রেজাল্ট কার্ড নিয়ে যাবেন উম্মে সালমা ম্যাডামের কাছ থেকে। এই ম্যাডামরা যেখানে থাকবে ওইখান থেকে নিয়ে যাবেন। আর 1, 2, 3 এগুলো আমরা এখান থেকে দিয়ে দেবো। আর সামনে যে ক্র্যাশ কার্ড গুলো দেখতেছেন, আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা টোটালি এখান থেকে চলে যাবে। 23 জন পোলাপাইন পরীক্ষা দিচ্ছে, এর মধ্যে 12 জন A+ পাইছে। আমরা তাদেরকে সামান্য একটা সম্বর্ধনা দিতেছি। আর সামান্য কিছু পুরস্কার রাখছি, এটা একদম সামান্য। এগুলো হচ্ছে 1, 2, 3 যারা করছে তাদের জন্য। ভর্তি আগামীকাল থেকে নবায়ন ভর্তি শুরু। আগামীকাল সোমবার, আগামীকাল থেকে নবায়ন ভর্তি শুরু। আমরা ভর্তির টাকা তেমন একটা বাড়ে নাই, ভর্তির টাকা আগের মতনই আছে। ওই যে অফিস রুমের বাইরে কোন ক্লাসে কত টাকা ভর্তি ওইখানে লেখা আছে, আপনারা দেখে নিবেন। তবে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ যে ভর্তি করানোর সময় তিনটা জিনিস বাধ্যতামূলক আনা লাগবে। তিনটার থেকে যে কোনো একটা যদি না আনেন আপনারা, আমি আবার বাড়ি পাঠাবো। বাধ্যতামূলক আপনার সন্তানের পাসপোর্ট সাইজ এক কপি ছবি, বাধ্যতামূলক আপনার সন্তানের জন্ম নিবন্ধন অথবা টিকা কার্ডের ফটোকপি, আপনার মোবাইল নাম্বার। কোন মোবাইল নাম্বারটা? যে মোবাইল নাম্বারের ভিতরে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে। আমার কথা কি বুঝছেন? এমন বেডিয়েত নাই যে বেডি ফেসবুক চালায় না, মোটামুটি সবাই চালায়, হোয়াটসঅ্যাপ মোটামুটি সবাই আছে। ওই নাম্বারটা আমাদেরকে দিবেন যে নাম্বারটার ভিতরে হোয়াটসঅ্যাপ আছে অথবা মেসেঞ্জার আছে অথবা ইমো আছে। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা জানুয়ারি মাস থেকে একটু আপডেট হবো আর কি, অর্থাৎ এতদিন গেরাই ছিলাম একটু তাউল্য হবো আর কি। অর্থাৎ মাদ্রাসা থেকে যেই কোনো ইনফরমেশন আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা দিতে পারি। অর্থাৎ প্রত্যেকটা যতগুলো অভিভাবক আছে সব অভিভাবকের একটা গ্রুপ থাকবে। গ্রুপ বুঝেননি? যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে। মাদ্রাসার কোন প্রয়োজন, আপনার সন্তানের কি সমস্যা, এগুলো আমরা গ্রুপে দিয়ে দিব। আপনার সন্তান দুর্বল, কোন বিষয়ে দুর্বল, কি সমস্যা, এগুলো সব আমরা গ্রুপে দিয়ে দিব। এই জন্য যে মোবাইল নাম্বারটা আমাদেরকে দিবেন, এই মোবাইল নাম্বারটা স্মার্টফোনের মোবাইল নাম্বার হতে হবে, হোয়াটসঅ্যাপ থাকতে হবে, এরকম একটা মোবাইল নাম্বার, জন্ম নিবন্ধন অথবা টিকা কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজ এক কপি ছবি, এই তিনটা জিনিস নিয়ে ভর্তি নবায়নের জন্য আসবেন। আর যে সমস্ত অভিভাবক আগে জমা দিয়ে দিচ্ছেন ফটো এবং জন্ম নিবন্ধন, তাদের লাগবে না। অনেক অভিভাবক আগে দিয়ে দিচ্ছে, গত বছর নোটিশ দেওয়ার পর পরে অনেক অভিভাবক ছবিও দিচ্ছে, জন্ম নিবন্ধন দিয়ে দিচ্ছে, তাদের লাগবে না। আর যারা দেন নাই তারা বাধ্যতামূলক দেওয়া লাগবে। ছবি হলে ছবি, জন্ম নিবন্ধন হলে জন্ম নিবন্ধন।
আমাদের ক্লাস শুরু হবে জানুয়ারির 4 তারিখ। জানুয়ারি মাসের 4 তারিখ আমাদের ক্লাস শুরু হবে। আর 4 তারিখের আগে আপনারা ভর্তি কমপ্লিট করে নেবেন। আগামীকাল থেকে মাদ্রাসা খোলা, অর্থাৎ 27 তারিখ আমাদের বার্ষিক মাহফিল। মাহফিল উপলক্ষে আমাদের কিছু প্রদর্শনী আছে, বাচ্চাদের কিছু প্রশিক্ষণ আছে, এগুলো চলমান থাকবে। এই জন্য আগামীকাল থেকে যারা হাম, নাচ, কেরাত, গজল, মাতলা, কালিমা প্রশিক্ষণের ভিতরে নাম লেখাইছেন তারা নিয়মিত কালকে থেকে মাদ্রাসায় আসবেন। আর অভিভাবকরা আপনারা আপনার বাচ্চাদেরকে কালকে থেকে ভর্তি করাবেন, আমাদের বই নিয়ে যাবেন। আর চতুর্থ পঞ্চমের বই জানুয়ারির 1 তারিখ পাবে। আর অন্যান্য তারার বই চলে আসছে, আপনারা বই পাবেন। জি, আজকে তৃতীয়, আজকের কথা বলতেছি। আজকে প্রোগ্রামের পরে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী এই 3 ক্লাসের ফলাফল মাদ্রাসায় থাকবেন। এই 3 ক্লাসের ছাত্র শুধু ছাত্র কারা আছে হাত তুলছে? তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। জোনায়েদ হাত তোলেন। আপনারা যারা হাত তুলছেন রেজাল্টের পরে সবাই মাদ্রাসা থাকবেন, মনে থাকবে নি? জি, হাত নামান। তারা থাকবো কালকে থেকে বললেন। আর মাহফিলের সহযোগিতা করার জন্য আপনাদের একটা নোটিশ দিয়েছিলাম। আপনারা অভিভাবক যারা আছেন, আপনাদের কাছে এটা আমার একটা আহ্বান রইল আর কি। আমাদের মাহফিল বাস্তবায়নে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ হচ্ছে আমাদের। আপনাদের সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ সন্তুষ্টির জন্য মাহফিল বাস্তবায়নের কাজে আপনাদের তৌফিক অনুযায়ী আপনারা সহযোগিতা করবেন, এটা একটা আহ্বান রইল। কিছুক্ষণের মধ্যে আমাদের ফলাফল ঘোষণা করা হবে। আমরা ধৈর্য সহকারে আমরা ফলাফল দিচ্ছি। আর ফলাফল পাওয়ার পর সবাই বসবেন, আপনাদের জন্য হালকা একটা নাস্তার আয়োজন আছে, নাস্তাটা নিয়ে তারপর আপনারা এখান থেকে যাবেন। আর কোনো বিষয় কথা আছে? জি, আমরা ফলাফল ঘোষণা করছি। আমরা শুরুতে পঞ্চম শ্রেণীর যারা সম্বর্ধনা পাবে, পঞ্চম শ্রেণীর যারা A+ পাইছে তারা সবাইকে আমরা একটা সম্বর্ধনা দিচ্ছি।
ওই ফারুক, ওই ফারিয়া,
পঞ্চম শ্রেণীর যাদের নাম বলতেছি তারা দাঁড়ান।
ওই ফারিয়া, ওই ফারিয়া।
আয়শা আক্তার আনিশা দাঁড়ান। উম্মে আইমান নাবিলা, মাহিদা আক্তার, হাবিবা ইসলাম, সুমাইয়া আক্তার, নূরজান্নাত রাফা, কাজী তানহা, নাজনীন আক্তার। 1 2 3 পরে। আয়শা আক্তার মাহি, আয়শা আক্তার মাহি, আপনারা সামনে আসেন, সামনে এসে এদিকে দাঁড়ান। 1 2 3 বাকি আছে। পঞ্চম শ্রেণীর প্রথম স্থান, পঞ্চম শ্রেণীর প্রথম স্থান অর্জন করছে তাসফিয়া আক্তার রাইসা। আছে? অভিভাবকের পক্ষ থেকে কে আসছে? আচ্ছা। দ্বিতীয় স্থান অর্জন করছে নুসরাত জাহান মাইশা। আসেনি? ওই কই গার্ডিয়ান আসছে। তৃতীয় হয়েছে কাজী আবু তালহা। আসেন। এই কথা বলেন।